30 জনেরও বেশি ফেরেশতা কি লেখার জন্য প্রতিযোগিতা করে তা জানব হাদিসের আলোকে। হজরত রেফায়া ইবনে রাফে জুরাকি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে নামাজ পড়ছিলাম। তিনি রুকু হতে মাথা তোলার সময় সামিআল্লাহু লিমান হামিদা বললে পেছন থেকে এক ব্যক্তি বলে উঠল, রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসিরান তয়্যিবান মোবারাকান ফি। নামাজ শেষ করে তিনি জিজ্ঞেস করলেন, কে কথা বলেছিল? লোকটি বলল, আমি বলেছি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি দেখলাম 30 জনেরও অধিক ফেরেশতা সর্বপ্রথম তা কে লিখবে এটা নিয়ে প্রতিযোগিতা শুরু করে দিয়েছে। হাদিসটা বুখারী শরীফে বর্ণিত হয়েছে। তাহলে ফেরেশতা যদি মানুষের নামাজের মধ্যে সওয়াব লেখার জন্য এরকম প্রতিযোগিতা করে, তাহলে ওই মানুষটা আল্লাহ তাআলার কাছে কত দামি এবং তার রুকু সেজদাগুলো কত মূল্যবান। সুতরাং আমরা যেন সঠিকভাবে বুঝে রুকু সেজদা সঠিক সময় সঠিকভাবে আদায় করতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করুন।